Hello guys, welcome back to Wriddhima's world. আমি চলে এসেছি আবার একটা লং ভিডিও নিয়ে। দেখতে দেখতে wriddhima দশ মাস পার হয়ে এগারো মাসে পড়ে গেল।
দে দে শোনা।
এখন wriddhima নিজে নিজে খেতেও শিখে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেবো না নেবো না নেবো না বাবা।
যে ও সব খাবার খায় না, ওর যেটা পছন্দ সেটাই ও খায়, আর পছন্দ যেটা না সেটা ভুলেও হাতেও নেবে না, মুখেও নেবে না।
দে, দাও তো শোনো,
ঘরে ছোট বাচ্চা থাকলে ঘরের কাজ সামলিয়ে, ছোট বাচ্চা সামলিয়ে সমস্ত কাজ সামলানো সত্যি চাপের হয়ে যায়।
দাও দাও, খাবো আমি। দেবে না? দাও দাও, দেবো না দেবো না। আচ্ছা দিতে হবে না, দিতে হবে না, যাও। না, এটা খাবে, এটা এটা নেবে না? নাও, ওই হাতে নাও, এটা দাও। আচ্ছা নাও নাও, খাও খাও, তুমি খাও, তুমি খাও।
আজ wriddhimaকে খাইয়ে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমি একটু রান্না করতে চলে এসেছি। দুর্গাপুজোর এতগুলো দিন অপেক্ষা করার পর পুজোর পাঁচটি দিন যে কিভাবে নিমেষে কেটে গেল টের পেলাম না। সময় কত তাড়াতাড়ি চলে যাচ্ছে। এই দিনগুলো চাইলেও আর ফিরে পাবো না। লক্ষ্মী পূজাও চলে গেল, আর চার দিন পর dipaboli, আর তার আগের দিন Dhanteras. আগের বছরের dhanterasে wriddhima পেটের ভেতরে Dhanteras সেলিব্রেশন করেছিল। ওই দিন শাশুড়িকে দিয়ে একটা কর্পূরদানি কিনিয়েছিলাম। এই বছরে কি কিনবো তা এখনো ঠিক করিনি। বন্ধুরা, তোমরা কি কিনবে কমেন্টে জানিও। dhanterasের দিন কোনো আমিষ জাতীয় খাবারই আমাদের বাড়িতে হয় না। ওই দিন আমিষ খাওয়া উচিত নয়। কার্তিক মাসে ত্রয়োদশ দিনে পালিত Dhantaras হল dipaboli উৎসবের প্রথম দিন। এই দিনে ভগবান ধন্বন্তরী, দেবী লক্ষ্মী এবং সম্পদের দেবতা কুবেরের পূজা করলে সুখ, সমৃদ্ধি এবং সুস্থ দেহ লাভ হয়।
Dhanteras কে হিন্দু শাস্ত্রে অত্যন্ত পবিত্র উৎসব হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে যারা এই দিনে ভক্তি সহকারে পূজা এবং কেনাকাটা করেন তাদের বাড়িতে ধন সম্পদ এবং সমৃদ্ধির তেরো গুণ বৃদ্ধি ঘটে। এই কারণেই মানুষ এই দিনে নতুন পাত্র, সোনা, রূপা এবং অন্যান্য শুভ জিনিসপত্র কেনা অপরিহার্য বলে মনে করেন। এই বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষে ত্রয়োদশ তিথি আঠেরোই অক্টোবর। এই উৎসবের শুভ সময় আঠেরোই অক্টোবর দুপুর বারোটা আঠেরো মিনিটে শুরু হবে এবং উনিশে অক্টোবর দুপুর একটা একান্ন মিনিটে শেষ হবে।
একটু
দৃক পঞ্চাঙ্গ অনুসারে এই বছর Dhanteras উৎসব আঠেরোই অক্টোবর পালিত হবে।
শনিবার সন্ধে সাতটা ষোলো থেকে আটটা কুড়ি মিনিটে পুজো মুহূর্ত পড়ছে।
Dhanteras এর দিন কিছু কিছু জিনিস ভুলেও করবেন না। ঝাড়ুতে পা রাখবেন না। পরিষ্কার জিনিসের অসম্মান করা দেবী লক্ষ্মীর অসম্মান করার সমান। কালো জিনিস কেনা থেকে বিরত থাকুন। কালো জিনিস রাহুর সাথে সম্পর্কিত এবং এটিকে অশুভ বলে মনে করা হয়। কলহ বা ঝগড়া করবেন না। ঘরে শান্তি ও সম্প্রীতি নিশ্চিত করুন, কারণ ঝগড়া দেবী লক্ষ্মীকে দূরে সরিয়ে দেয়। এই দিনে কারোর থেকে ধার নেবেন না বা দেবেনও না, কারণ এতে আর্থিক ক্ষতি হতে পারে।
Thank you.
কাচের জিনিস কিনবেন না। কাচ রাহুর সাথে সম্পর্কিত এবং এই দিনে এটি কেনা নেতিবাচকতাকে আমন্ত্রণ জানায় বলে বিশ্বাস করা হয়। এবার বলি আপনারা চাইলেই কি কি করতে পারেন। ঘর পরিষ্কার করে রাখুন। আপনার পরিপাটি ঘর ইতিবাচক শক্তি এবং সম্পদকে আমন্ত্রণ জানায়। ঘরে মাকড়সার জাল ও কোনো জলের পাত্রে ফুটো নেই, যা আর্থিক বৃদ্ধিকে বাধাগ্রস্ত করতে পারে এবং কলহ, ঝগড়া, বিশৃঙ্খলা এড়িয়ে চলুন। হ্যাঁ, আর একটা কথা, বাড়ির উত্তর দিকটা অবশ্যই পরিষ্কার রাখবেন, কারণ এটি সম্পদের দেবতা ভগবান কুবেরের সাথে সম্পর্কিত।
এই কথাটা আমি ছোটোবেলা দিয়েই জানি, কারণ এটা আমাকে ছোটোবেলা থেকেই দিদা বলেছে। দক্ষিণ দিকে প্রদীপ জ্বালাবেন। বিশ্বাস করা হয় যে এটি আপনার পরিবারকে ভগবান যমরাজের ক্রোধ থেকে রক্ষা করবে। ধনত্রয়োদশীর দিনে পিতল কিংবা রূপা কিনুন। পিতল, সোনা বা রূপার জিনিস অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অনেকেরই নিয়মে আছে Dhanteras এর দিনে লক্ষ্মী আর অলক্ষ্মী দেবীর পুজো করেন, তবে শ্বশুরবাড়িতে এই নিয়মটা নেই। ধন শব্দের অর্থ হলো ধন সম্পত্তি, আর তেরাস শব্দের উৎপত্তি হয়েছে ত্রয়োদশী তিথি থেকে। সমুদ্র মন্থনে ধনরত্ন সহ দেবী লক্ষ্মীর অমৃতপাত্র হাতে আগমন হয় দেবতাদের চিকিৎসক ও আরোগ্যের দেব ধন্বন্তরীর। সেই হিসাবে Dhanteras তিথি হল সম্পদ এবং সমৃদ্ধির দেবী লক্ষ্মীর এবং আরোগ্যের দেব ধন্বন্তরীর জন্মতিথি। Dhanteras সম্পর্কে আরেকটা কথা তো বলাই হলো না। আমি প্রত্যেক বছর একটা করে ঝাড়ু অবশ্যই কিনি। অনেকেই বলে ঝাড়ু কেনা এটা আবার কোন নিয়মের মধ্যে পড়ে, আগেকার দিনের মানুষ তো ঝাড়ু কিনতো না। ঝাড়ু একটি প্রয়োজনীয় জিনিস, আমাদের ব্যবহারের কাজে লাগে, তাই আমি Dhanteras এর দিনেই কিনে নিই। ঝাড়ুটা মা লক্ষ্মীর জিনিসের মধ্যেই পড়ে।